আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো এই যে রান্না বাড়া শুরু করে দিচ্ছি। তো আজকে মুরগির পাও গিলা তারপর কলজা রান্না করব। তো আমি মশলাটা কষাই নিতেছি। তো এদিক দিয়ে বলি আপনাদের সাথে আমি একটু কথা বলি। তো এই যে মশলাটা ভালো করে কষায় নিতেছি, যেন আদা রসুন তারপরে হলুদ মরিচ তাই গরম মশলা গুঁড়ো, তাই যে তারপরে ধনিয়া গুঁড়া জিরা বাটা সব দিয়ে দিচ্ছি। আর এগুলো ভালো করে পরিষ্কার করে এসে তো বলি আজকে তাজা মুরগি দেখা যায় তারা তাজা মুরগি আনলে ওগুলো কেটে ভালো লাগে খেতে। তো এই যে আগে পাওগুলো আমি দিয়ে দিচ্ছি, তো এগুলো আগে কষাই নিয়ে তারপরে আমি কলজাটা সিদ্ধ করে নিচ্ছি। কলজাটা সিদ্ধ না করে নিলে বেলারটা থাকে ওটা থাকে সমস্যা করে, তো সেই জন্য কলজাটা সিদ্ধ করে আমি রেখে দিছি। আগে পাওগুলো কষাই, তো মুরগিটা ভালো করে কষাই নিতেছি যে পাওগুলো, তো এগুলো ভালো করে কষাই নিয়ে তারপরে আমি কলজাটা দিয়ে দিব। কলজাটা পরে দিব, দেখা যায় কলজাটা পরে দিলে দেখা যায় এটা তো সিদ্ধ করে এটা আমি ভাপ দিয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিব। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে ঝোল দিয়ে দিব। তো দেখা যায় অল্প ঝোল দিব। তো দেখা যায় এভাবে রান্নাটা আমি করে নেবো। তো আর আজকে একটু মন চাইছে এটা খেতে, তো অবশ্যই ভালো লাগবে। আর একটু ঝাল ঝাল করে রান্না করে এটা খেলে অনেক ভালো লাগে। তো এই যে আমি একটু ঢেকে দিছি। তো এখন বলে খুলে ফেলবো। তো দেখা যায় এই যে আমার এটা ভালো করে একটু সিদ্ধ হয়ে গেছে। দেখা যায় আমি এখন কলজাটা দিয়ে দিব। কলজাটা দিয়ে তো বললাম হয়তো নাড়াচাড়া দিয়ে পরে তরকারিটা নামাবো। তো আমি এক হাতে ক্যামেরা আর এক হাতে লাড়া ইয়ে করতেছি, তো আমার কড়াইটা একটু বেঁকা হয়ে গেছে গে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার ভিউজ ভাই বোনেরা আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ।